ব্যারাকপুরে পুলিশ কর্মীর সাথে পৌরপিতার বচসা, সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট বিজেপি নেতার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী ব্যারাকপুর গঙ্গোত্রীপাড়া এলাকার বাসিন্দা ওমকার বন্দ্যোপাধ্যায় তার স্ত্রীর সাথে গত 30শে এপ্রিল রাতে বাকবিতণ্ডা হয় ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউয়ের। ঘটনার খবর পেয়ে পুলিশকর্মী বাড়ির সামনে গেলে পৌরপিতা ও তার ছেলের সাথে প্রথমে কথা কাটাকাটি ও পরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয় এবং পুলিশকর্মীকে মারধর করা হয়। সেই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
ব্যারাকপুরে লোকসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের একটা ধারাবাহিক প্রচার ছিল যে ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করতে হবে। আমি ইতিমধ্যেই একটি ভিডিও পোস্ট করেছি সমাজ মাধ্যমে এবং ব্যারাকপুরে 30শে এপ্রিলের ঘটনা, রাত্রির 11টার সময় পুলিশের একজন সাব ইন্সপেক্টর, ব্যারাকপুর কমিশনারেটে কর্মরত ট্রাফিক ডিপার্টমেন্টের একজন সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায় নাম ওনার, ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল নেতা এবং তার পুত্র, তিনিও তৃণমূল নেতা বিমল সাউ এবং রমেশ সাউ, রমেশ সাউ কাউন্সিলর, তার ছেলের নাম বিমল সাউ, এবং তাদের নেতৃত্বে এক বিশাল গুন্ডা বাহিনী গিয়ে পুলিশে কর্মরত যে ভদ্রলোকের কথা আমি বললাম, ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বাড়ির সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে, রাস্তায় ফেলে মারধর করে এবং মারধর যখন করেন তিনি পুলিশে উর্দি পরা অবস্থায় ছিলেন। আমরা তো বারংবার এই রাজ্যে বলি যে এই রাজ্যে বিরোধীদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই। দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। খুব খারাপ লাগছে দেখে আজকে 30শে এপ্রিল থেকে 29শে জুলাই হয়ে গেল, এখনো অবধি পুলিশের তরফে কোনো বন্দোবস্ত করা হয়নি। আমি ইতিমধ্যেই বিষয়টা নিয়ে খোঁজ খবর নিয়েছি এবং জানতে পেরেছি যিনি আক্রান্ত, যিনি যে পুলিশ কর্মচারী যিনি রয়েছেন, যিনি পুলিশ যে কর্মকর্তা রয়েছেন, যে সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বিভিন্নভাবে ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে, না, এসব করে কোনো দরকার নেই, তুমি এসব করতে গেলে তোমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়ে যাবে, এ হয়ে যাবে, তোমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়ে যাবে, কারণ যতই হোক এরা সরকারি দলের লোক। এই সমস্ত বলে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মাননীয় নগরপাল, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যিনি কমিশনার আছেন, তার কাছে আমার অনুরোধ যে দলদাস হিসাবে নয়, একজন পুলিশ ডিপার্টমেন্টের একজন পুলিশ পার্সোনেল হিসাবে নিজের সহকর্মীদের পাশে দাঁড়ান। আপনারা মানুষের পাশে দাঁড়ান না, বিরোধী দলের পাশে দাঁড়ান না, সেটা অন্য বিষয়, একজন সহকর্মীর পাশে তো অন্তত দাঁড়াবেন।
অপরদিকে সেদিনের গণ্ডগোলের সময় ঘটনা একটি ভিডিও সামনে এনে তাদের উপর হামলা করা হয়েছে বলে অভিযোগ করেন ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ।
যে দোষটা হয়েছে আমাদের লোকসভা ইলেকশনের আগে এই অ্যাকচুয়াল সিপিএম করতো নন গ্রাজুয়েট, তারপরে বিজেপি করে। যাই হোক, যে যে পার্টি করে আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল একসঙ্গে। তো যাই হোক, আমাদের লোক ব্যানার লাগাতে গেছিলো ওনার বাড়ির অপোজিটে, আমাদের যে মিউনিসিপ্যালিটির জমি আছে ওই জমির উপরে একটা ব্যানার লাগাতে গেছিলো। সেই সময় আমাদের আশেপাশের লোক, যারা বিল্ডিংয়ের আশেপাশের লোক, তারাও ছিল। আমি ওদের সঙ্গে কথা বলছিলাম, আমার ছেলে আর কটা ছেলে ওখানে ব্যানার লাগাচ্ছে। ফট করে ওনার বউ বেরিয়ে, এই এখানে ব্যানার লাগাবি না, বা লাগাবি না, লাগাবি না, সরা নালে আমি থুতু ফেলবো। আমার ছেলে বলে, কেন আপনি কেন ব্যানার লাগাবেন, আপনার জমি তো লাগাচ্ছে না, এটা তো মিউনিসিপ্যালিটি জমি। হ্যাঁ, কাউন্সিলর বলেছে। বলে কাউন্সিলরের বাবার জমি? এইসব বলার পর আমি শুনলাম, শোনার পর আমি গেলাম, বলে এই উল্টো পাল্টা বলছেন কেন, তোমার বর কোথায়? বলে বরে কেন রে, কেন রে, তুই সরাবি কি না, সরাবি কি না, এরকম আমাকে উল্টো পাল্টা বলে। তারপর উনি ওনার মেয়ে ভিতর দিয়ে আমাদের থুতু ফেলে, থুতু ফেলে। ফেলার পর একটু ছেলেগুলো গালাগালি খিস্তি দেয়। তারপরে উনি নিজের বরকে ডেকে, ওনার বউ ডিউটি আওয়ার্সে এসে দেখবে। যাই হোক, যেই ছেড়েছে, আমি তো জানি না, যে ছেড়েছে নিশ্চয়ই আমারও আমি যে বানিয়েছি, আমার যে ছেলেগুলো যে তুলেছে, ওটা দেখবেন বটি নিয়ে আমাকে তাড়া করছে, বটি নিয়ে মারতে উঠছে, বটি নিয়ে আমার বউ আমাকে মানে ধমকি দিচ্ছে। উনি ডিউটি আওয়ার্সে এসে আমাকে বটি দিয়ে চালাচ্ছে। তারপরে আমরা যাই হোক ধরা পড়ে একটু ধাক্কাধাক্কি হয়েছে, কেন হয়েছে? তারপরে আমরা যাই হোক পাড়ার লোক বললো, রমেশদা ছেড়ে দাও, ও একটু মেন্টালি একটু ডিস্টার্ব টাইপের লোক আছে, ছেড়ে দাও, তোমার সঙ্গে তো ভালো সম্পর্ক ছিল। আমি বলি, হ্যাঁ ছিল, কিন্তু হঠাৎ উনি এসে না বুঝে শুনে হেলমেট দিয়ে মারতে স্টার্ট করলো, তারপরে বউ দিয়ে বটিতে বডি চালাতে স্টার্ট করলো, তখন ধরাধরি হলো। যাই হোক, আপনার বললে আমার কোনো আপত্তি নেই, আমি অ্যাকচুয়াল ঝগড়াও করতে আসিনি, আমার সঙ্গে তো একসঙ্গে ভালো সম্পর্ক ছিল। তারপর আমি চলে আসি। চলে আসার পর 10:30টার সময় উনি গিয়ে আমার নামে বিএন বোসে ব্যান্ডেজ ফ্যান্ডেজ বানায় এফআইআর করার জন্য। তারপরে আমাকে বিএন বোসের ওইখান থেকে কিছু স্টাফরা ফোন করে, রমেশবাবু আপনার সঙ্গে কোনো পুলিশের সঙ্গে ঝগড়াঝগড়ি হয়েছিল? আমি বলছি কেন? বলে আপনার নামে এটা এ করছে। তারপর আমি আমার ছেলে দুজনেই মার খেয়েছে। আমার ছেলেকে হেলমেট দিয়ে মেরেছিল চোখে, আর আমাকে বটি দিয়ে মেরেছিল, কেটে গেছিলো দুটো হাতে। তখন আমিও বিএন বোসে যাই, আমিও নিজের ব্যান্ডেজ ফ্যান্ডেজ করাই, ছেলেও ব্যান্ডেজ করায়, আমরাও এফআইআর করতে যাই। তখন বড়োবাবু ডেকে আমাদের বোঝায় যে দেখো, একটা বড়োবাবু ওকেও বলে, তুমি হঠাৎ করে তুমি থানাকে না জানিয়ে তুমি হঠাৎ ডিউটি আবার ডিউটি ছেড়ে তুমি গেলে কেন? বড়োবাবু বলে আমাকে, বলে রমেশ একবার তো আমাকে বলা উচিত ছিল। আমি স্যার বিট মুভমেন্টে দেখুন ও আমাকে থুতু ফেলছে, গালাগালি দিচ্ছে। আমি ওনাকে বললাম তোমার বর আসুক, বোরের সঙ্গে কথা বলবো।
ওনার বড় এসেই হেলমেট চালাতে স্টার্ট করে, তার বডি নিয়ে তাড়া করে, এ করে, তারপরে ধাক্কা ধুক্কি হয়। এটাই হচ্ছে স্যার, আমি কোনো কমপ্লেন না, কমপ্লেন ও দিতে এসছে, ও যদি কমপ্লেন নেবেন আমারও কমপ্লেন নেবেন। যাই হোক, বড় বড় দুজনকে বুঝিয়ে টুঝিয়ে বলে যাকে এক জায়গায় থাকতে গেলে তোমারই তো নিজের বন্ধু, বুঝে টুঝে ছেড়ে দেন, আমরা নিজে চলে আসি, ও নিজে চলে আসে। এবার যদি কেউ মানে শত্রুতা দিয়ে শত্রুতা, এখন অহংকার যে আছে, ও করেছে কিনা আমি জানি না, ও আর করবে না, কারণ আমার সঙ্গে ভালো রিলেশন আছে। এর 3rd percent কেউ লোক আছে এইসব ঝগড়াটা আবার তৈরি করতে চাইছে। ও একটা ভিডিও দেখেছে, কিন্তু আমার ভিডিওটা দেখেনি। আমি তো আমারও ভিডিও আমি সকলকেই দেখাতে চাই মিডিয়ার মাধ্যমে, আপনাদেরও দেবো, এটা দেখবেন, তারপরে আইন বিচার করবে, আমি সৎ তো ও সৎ, বিচার করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।